আসসালামু আলাইকুম।
দুই হাজার আট সাল থেকে স্বেচ্ছা নির্বাসনে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বসবাস করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, মামলা জট ও নানা জটিলতা পেছনে ফেলে চিকিৎসার প্রয়োজনে লন্ডনে এসে আর ফিরে যাওয়া হয়নি তার। কিন্তু লন্ডনের মতো ব্যস্ত, ব্যয়বহুল এবং নিরাপদ শহরে তার জীবনযাত্রা কেমন? রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তার ভাবমূর্তি কতটা ঘরোয়া কিংবা সাধারণ? এই প্রশ্নের উত্তর যেন হঠাৎই খুঁজে পায় একটি ভাইরাল ছবি। একটি সাধারণ শুক্রবার, কেউ হয়তো অফিস থেকে ফিরছিলেন, কেউ বাজার করতে বেরিয়েছিলেন। হঠাৎ দেখা গেল কিংস্টনের একটি লোকাল বাস স্টপে দাঁড়িয়ে আছেন খোদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একেবারে সাধারণ পোশাকে, কোনো দেহরক্ষী নেই, ভিআইপি ভাবও নেই। বাসের জন্য অপেক্ষা করছেন অন্যদের মতো করেই। এই ছবিটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্যাপশন, হাসপাতাল থেকে বাসায় ফেরার পথে বাসের জন্য অপেক্ষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ছবিটি ভাইরাল হওয়ার পর প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে শুরু হয় এক আবেগঘন আলোচনা। এক প্রবীণ প্রবাসী বললেন, এমন নেতাকে তো দেখা যায় না। উনি কত বড় নেতা, অথচ কেমন সাধারণভাবে চলাফেরা করেন। প্রায় দেখি উনি বাসে চলাফেরা করেন, হাঁটেন, বাজার করেন। দেখে মনে হয় না উনি কোনো রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় ব্যক্তি। তারেক রহমানের বাসা লন্ডনের মূল শহর থেকে খানিকটা দূরে, শান্ত কিংস্টন এলাকায়, যেখানে বাংলাদেশিদের বসবাস কম। হয়তো এ কারণেই এখানকার হাট বাজারে তাকে দেখা গেলেও কেউ তাকে নিয়ে বাড়তি কৌতূহল দেখায় না। তারা অনেকেই অবাক হন, এমন একজন মানুষ যিনি দেশের দ্বিতীয় বৃহত্তম দলের দায়িত্বে, অথচ কোনো ভিআইপি স্টাইল নেই। উনি হয়তো চান না জীবনটা অতি আলাদা হোক। ওনার এই সাধারণত্ব সবাইকে চমকে দেয়। রাজনৈতিক কর্মকাণ্ড, ভার্চুয়াল সভা, ভিডিও কনফারেন্স সবই হয় এই লন্ডন থেকেই, কিন্তু প্রতিদিনের জীবনযাপন একেবারেই সাধারণ। এই সাধারণ জীবনের প্রকাশিত একটি মুহূর্ত যেন অনেকের হৃদয় ছুঁয়ে গেছে। অনেকেই বলছেন তিনি যদি দেশের দায়িত্ব নেন তাহলে হয়তো দেশটাকেই বদলে দিতে পারেন, কারণ যার জীবনে অহংকার নেই তার নেতৃত্বও হবে জনসম্পৃক্ত। রাজনৈতিক বিতর্ক, মামলা সবকিছু ছাপিয়ে এক নেতা যখন সাধারণ বাসে চড়েন, হাঁটেন, জীবনের সহজ সরলতাকে বেছে নেন, তখন তা হয়ে ওঠে ব্যতিক্রম। Tarique Rahman হয়তো বহু দূরে, কিন্তু তার এই ছবি আজ হাজারো মানুষের মনে রেখাপাত করেছে। এমন একজন নেতার জীবনে এই সাধারণতা হয়তো এক অসাধারণ বার্তাই বহন করে। নেতৃত্ব মানে কেবল ক্ষমতা নয়, বরং মানুষের মাঝে নিজের অবস্থান গড়ে তোলা। সোনিয়া খান, খবর সংযোগ।